তৈলাক্ত, শুষ্ক, স্বাভাবিক এবং সংমিশ্রিত ত্বকের জন্য সেরা সানস্ক্রিন। আপনি যদি প্রথমবারের মতো সানস্ক্রিন ব্যবহার করেন তবে আপনার সর্বদা ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন বেছে নেওয়া উচিত, যার মানে এটি ইউভি এবং ইউভিবি উভয় সূর্যকিরণকে ত্বকে প্রবেশ করতে এবং ত্বকের ক্ষতি করতে বাধা দেয়। ইউভিএ তাপ মূলত গাঢ় দাগ এবং বার্ধক্যের লক্ষণ সৃষ্টি করে, যখন ইউভিবি রশ্মি রোদে পোড়া হতে পারে। আমার কি এসপিএফ ব্যবহার করা উচিত? আমেরিকান ডার্মাটোলজি অ্যাসোসিয়েশন অনুসারে আপনার তিন শূন্য বা তার বেশি এসপিএফ ব্যবহার করা উচিত। এসপিএফ এক পাঁচ নয় তিন সূর্যরশ্মিকে ব্লক করে, যখন এসপিএফ তিন শূন্য ব্লক করে নয় সাত এবং এসপিএফ পাঁচ শূন্য ব্লক করে নয় আট সূর্যরশ্মি। কোন সানস্ক্রিন আমার ত্বকের ধরন অনুসারে হবে? এক, আপনার যদি তৈলাক্ত ত্বক থাকে তবে এর মানে আপনি ব্রণ হওয়ার প্রবণতা বেশি। সুতরাং আপনার উচিত নন-কমডোজেনিক সানস্ক্রিন বেছে নেওয়া, যার অর্থ তারা আপনার ছিদ্রগুলিকে ব্লক করে না বা আটকে রাখে না, কারণ আটকে থাকা ছিদ্রগুলি আরও ব্রণ হতে পারে। দুই, আপনার যদি শুষ্ক ত্বক থাকে তাহলে আপনার সানস্ক্রিনের সাথে একটি ময়েশ্চারাইজার লাগাতে হবে, অথবা আপনি হায়ালুরোনিক অ্যাসিড বা শিয়া মাখন বা সিরামাইডের মতো ময়েশ্চারাইজিং বা হাইড্রেটিং এজেন্ট সহ সানস্ক্রিনগুলিও দেখতে পারেন। তিন, এবং যদি আপনার একটি সংবেদনশীল ত্বক থাকে তাহলে আপনার একটি শারীরিক সানস্ক্রিনের সন্ধান করা উচিত যা খনিজ সানস্ক্রিন নামেও পরিচিত। শারীরিক সানস্ক্রিনগুলিতে জিঙ্ক অক্সাইড এবং টাইটানিয়াম ডাই অক্সাইড থাকে যা ফিল্মের মতো বাধা তৈরি করে আপনার ত্বককে রক্ষা করে। চার, আপনার যদি একটি সংমিশ্রিত ত্বক থাকে তাহলে আপনি একটি জেল ভিত্তিক সানস্ক্রিন বেছে নিতে পারেন যাতে নিয়াসিনামাইডের মতো অতৈলাক্ত হাইড্রেটিং এজেন্ট থাকে। পাঁচ, সবশেষে আপনার যদি স্বাভাবিক ত্বক থাকে, অভিনন্দন, আপনি ধন্য। আপনি হালকা ওজনের, জেল ভিত্তিক এবং অচর্বিযুক্ত যে কোনো সানস্ক্রিন চয়ন করতে পারেন।